Nargis Kitchen সূত্রে সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের ভীষণ পছন্দের চকলেট ডোনাট রেসিপি। এই চকলেট ডোনাট দোকান থেকে শুধু কিনেই খাওয়া যায় তা নয়, বাড়িতেও খুব সহজে স্বাস্থ্যসম্মত উপায়ে এটি বানিয়ে নেওয়া যায়। এই চকলেট ডোনাটটা একবার বানিয়ে 3 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, ফ্রিজে না রেখেও। একেবারে সফট ও ফ্লাফি ডোনাট ও চকলেট গানাচ, এই দুটোরই পুরো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। ডোনাট তৈরি করার জন্য প্রথমেই ইস্ট অ্যাক্টিভ করতে হবে। তার জন্য একটা বাটিতে 1 table spoon instant dry yeast নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি 1 টিস্পুন চিনি ও 1/4 কাপ কুসুম গরম জল। সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। এর মধ্যে দেব হাফ কাপ চিনি, হাফ কাপ দুধ ও 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। একটা হুইস্কের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন সব কিছু ভালোভাবে মিশে যাবে তখন এই মিশ্রণটা একটা সাইডে রেখে দেব। এবার একটা বড় পাত্র নিয়েছি। এর মধ্যে দেব 3 কাপ ময়দা, হাফ টিস্পুন লবণ আর দিচ্ছি 2 টিস্পুন বাটার। এরপর হাত দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন সব কিছু ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ইস্টের মিশ্রণ। ইস্ট এখন ফুলে গিয়ে এক বাটি হয়ে গেছে। ইস্টের মধ্যে এইরকম ফেনা ভাব থাকলে তবেই সেই ইস্টটা ব্যবহার করবেন, তা না হলে ডোনাটটা আপনার সঠিকভাবে ফুলবে না। এবার দিচ্ছি ডিমের মিশ্রণ। সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যদি প্রয়োজন হয় দুধ মিশিয়ে ডোটা তৈরি করতে হবে। ডোটা এখন মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার সমান জায়গায় একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এই ডোটাকে হাত দিয়ে টেনে টেনে মথে নিতে হবে। হাতের মাধ্যমে ডোটাকে ময়ান করে নিচ্ছি। অবশ্যই সময় নিয়ে মেখে নিতে হবে। যত ভালোভাবে মাখবেন আপনার ডোনাটটা তত ভালো হবে। ভিডিওটিতে দেখে বুঝতে পারছেন আমি কিভাবে হাত দিয়ে ময়ান করে নিচ্ছি। প্রায় 10 থেকে 12 মিনিট এইভাবে হাতের সাহায্যে মাখার পর ডোটা আর আগের মতন স্টিকি নেই, অনেকটাই স্মুথ হয়ে গেছে। এবার বাটির মধ্যে তেল মাখিয়ে নিয়ে ডোটাকে রেখে খুব সামান্য তেল উপর থেকে লাগিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা ঢাকা দিয়ে ডোটাকে গরম জায়গায় রেখে দেবো 2 ঘন্টার জন্য। এরই মধ্যে ডোটা ফুলে ডবল হয়ে যাবে। এই ফাঁকে আমি চকলেট গানাশটা তৈরি করে নেব। তার জন্য একটা সসপ্যানে নিচ্ছি হাফ কাপ চিনি, 1/3 cup cocoa powder, 1 table spoon cornflour, 1 teaspoon vanilla essence ও 1/4 কাপ দুধ।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে হুইস্কের সাহায্যে সব কিছু ভালোভাবে মেশাতে থাকবো। যখন চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে যাবে তখন দিচ্ছি 1 টেবিল স্পুন বাটার। প্রায় 5 থেকে 6 মিনিট ফোটানোর পর গানাশটা যখন এরকম গাঢ় হয়ে আসবে তখন গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর এই মিশ্রণটা আরও ঘন হয়ে যাবে। 2 ঘন্টা পর ঢাকনা খুলে নিলাম। ডোটা এখন ফুলে গিয়ে ডাবল হয়ে গেছে। হাত দিয়ে বাতাসটা বের করে নিয়ে একটু মথে নেব। ডোটা এখন আগের থেকে অনেকটা সফট। ডোনাটের শেপ দেওয়ার জন্য ডোটাকে এবার মোটা করে বেলে নিতে হবে। সমান জায়গায় সামান্য ময়দা ছিটিয়ে সম্পূর্ণ ডোটা নিয়ে বেলুনির সাহায্যে রুটির মতন বেলে নিতে হবে। তবে রুটির মতন পাতলা করে নয়, হাফ ইঞ্চি মোটা রেখে বেলে নিতে হবে। এবার ডোনাটের শেপ দেওয়ার জন্য আমি একটা বাটি নিয়েছি ও ভিতরে ছোট শেপটা দেওয়ার জন্য বোতলের মুখ নিয়েছি। বাজারে ডোনাট কাটারও পাওয়া যায়, সেটা দিয়েও করতে পারেন। এবার রুটির উপর বাটি বসিয়ে ডোনাটের বড় গোলটা করে নিচ্ছি। আর ভিতরে ছোট গোলটা করতে ব্যবহার করছি বোতলের ছোট মুখ। বাড়তি অংশগুলো উঠিয়ে নিচ্ছি, এগুলো আমি আবারও বেলে ডোনাটের শেপ করে নেব। এবার কেটে নেওয়া ডোনাটগুলোকে একটা ট্রের মধ্যে ময়দা ছিটিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না এগুলো ফুলে ওঠে। ডোনাটের বাকি অংশগুলো আবারও হাত দিয়ে মথে নিয়ে রুটির মতন বেলে নিচ্ছি। ওই একইভাবে বাটি ও বোতলের মুখ দিয়ে ডোনাটের শেপে কেটে নেব। 3 কাপ পরিমাণ ময়দায় আমার 12টা মতন ডোনাট হয়েছে আর বেশ বড় সাইজেরই তৈরি হয়েছে। ডোনাটগুলো 15 মিনিট রাখলেই ফুলে উঠবে। ততক্ষণে কড়াতে তেল দিয়ে কম আঁচে তেল গরম করে নেব। আর ডোনাট ভাজার জন্য তেলটা বেশি পরিমাণে দিতে হবে যাতে তেলের মধ্যে ডোনাটগুলো ভেসে উঠতে পারে। কম আঁচে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে একে একে ডোনাটগুলো ছেড়ে দেব। তেলে দেওয়া মাত্রই ডোনাটগুলো তেলের মধ্যে ভেসে উঠবে, তার মানে ডোনাটগুলো আপনার পারফেক্ট হয়েছে। তেল যেন অতিরিক্ত গরম না থাকে আর গ্যাসটা যেন কমানো থাকে। কম আঁচে এবং কম গরম তেলে ডোনাটগুলো ফুলে ওঠা পর্যন্ত ভেজে নেব। 1 মিনিট পর আমি ডোনাটগুলো উল্টে দিয়েছি ডোনাটের অপর সাইডটা ভাজার জন্য। উল্টে পাল্টে ভাজার পর যখন ডোনাটের মধ্যে হালকা গোল্ডেন কালার চলে আসবে আর ডোনাটগুলো পুরোপুরি ফুলে উঠবে তখন তেল থেকে তুলে নিতে হবে। বাকি ডোনাটগুলো তেলে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ডোনাটগুলো ভালো মতন ঠান্ডা করে তবেই চকলেট গানাচে কোট করতে হবে। ডোনাট এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। একটা ভেঙে দেখাই ভিতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সফট একটা ডোনাট তৈরি হয়েছে আর খেতেও কিন্তু বেশ মজার। এবার ডোনাটগুলো চকোলেটে ডিপ করে কোট করে নেব। ডোনাটগুলো চকোলেটে ডিপ করার ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে ডোনাট আর গানাচ দুটোই যেন সম্পূর্ণ ঠান্ডা হয়, তা না হলে চকলেট মেল্ট হয়ে পড়ে যাবে, ডোনাটের গায়ে সুন্দরভাবে সেট হবে না।
সবগুলো ডোনাট চকোলেটে ডিপ করার পর এবার ডোনাটের উপরিভাগটা বিভিন্ন স্প্রিঙ্কল দিয়ে সাজিয়ে নিতে হবে। বাজারে অনেক রকমের ডোনাট স্প্রিঙ্কল পাওয়া যায়, সেগুলো দিয়েও সাজিয়ে নিতে পারেন। আবার আমার মতন হোয়াইট চকলেট কোণে ভরে এইভাবে ডিজাইন করে নিতে পারেন। এই তো তৈরি হয়ে গেল soft fluffy yummy chocolate donut. বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ফলো করে চকলেট ডোনাটটা তৈরি করে নেবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।